আমরা এখানে রোপণ করছি 20টা গাছ, আর প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ফল চলে এসেছে। বড় ছড়ি হয় এবং একটা ছড়িতে আমি যেটা দেখেছি সর্বোচ্চ 240 থেকে 50টা পর্যন্ত কলা হয়, আর সচরাচর 180 টাকা থেকে 220টা পর্যন্ত থাকে। প্রত্যেকটা কলা উপরে যে সাইজ থাকে নিচেও সেই সাইজ থাকে, রোগবালাই কম।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থিত এআর মামুন নার্সারিতে। এখানে কয়টা গাছ লাগানো আছে, কিভাবে রোপণ করেছিলেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করছেন, এই কলাতে যাতে স্পট না হয় সেজন্য কি করছেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে এই নার্সারি মালিকের সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে মামুন ভাইয়ের কাছে যাই, এই কলা সম্পর্কে জানার চেষ্টা করি। দর্শক দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক বড় বড় কলার কাঁদি আর অনেক পরিমাণে কলা ধরছে। এই বিষয়ে জানার চেষ্টা করব, যেহেতু মামুন ভাই অনেক অভিজ্ঞ মানুষ, দীর্ঘদিন থেকে নার্সারি করছেন, ওনার কাছ থেকে কলা সম্পর্কে জানার চেষ্টা করি। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি একটা অনেক বড় কলার কাঁদি, কতদিন বয়স হইলে ফল বের হওয়ার?
এই বেশি দিন হয়নি, খুব অল্প দিনের মধ্যেই এই কলা হয়ে গেছে। আমি যেটা দেখেছি 5 দিনের মধ্যে যে কাদির ছড়ি হয়, অনেক বড় ছড়ি হয়। আমি অলরেডি এটা ঠেকনো দিয়ে দিছি, কারণ এই কলা অনেক ওজন হয়, কলার গাছ কিন্তু নিচে চলে এসেছিল, আর ঠেকনো না দিলে এর আগে যেটা হয়েছিল ভেঙে গেছিল। এবার আমরা যেটা করেছি প্রত্যেকটা গাছেই, বাগানের প্রত্যেকটা গাছে এরকম ঠেকনো দিয়ে দিছি। আর বর্তমানে দেখতেছেন মাশাআল্লাহ কত সুন্দর কলা এই যে নিচ থেকে একবার উপর পর্যন্ত ছড়িয়ে গেছে। এই যে দেখুন সুন্দর থরে থরে সাজানো আছে এই জি-নাইন কলা। আমরা এখানে রোপণ করছি 20টা গাছ, আর প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ফল চলে এসেছে, গাছ ভর্তি কলা এখন।
আচ্ছা, বাংলাদেশে অনেক কলা আছে, এই সব কলা বাদ দিয়ে আমি জি-নাইন রোপণ করব কেন?
এর কারণটা হলো অল্প পরিচর্যায় অনেক বেশি ছড়ি হয়। আমরা যেটা দেখেছি আমাদের যে দেশীয় যে জাতগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে কি আমরা জেনারেশন বের করতে করতে এর শাখা নিতে নিতে আমরা যেটা দেখেছি যে কলার ছড়ি শেষে যারা বাণিজ্যিক বাগান করে সেটা কিন্তু খাটো হয়ে আসে, কলার ছড়িতে অল্প কলা থাকে। তবে আমাদের এই জি-নাইন কলাগুলোতে এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ বড় ছড়ি হয় এবং একটা ছড়িতে আমি যেটা দেখেছি সর্বোচ্চ 240 থেকে 50টা পর্যন্ত কলা হয়, আর সচরাচর 180 টাকা থেকে 220টা পর্যন্ত থাকে। প্রত্যেকটা কলা উপরে যে সাইজ থাকে নিচেও সেই সাইজ থাকে, রোগবালাই কম, গাছে বেশি পরিমাণ খাদ্য পুষ্টি খুব একটা যে দিতে হবে সেটা না, পরিমিতভাবে সব পুষ্টি দিয়ে দিলে আমার গাছে যেরকম কলা আসছে, এই যে দেখুন আমি যে এই ছড়িটা যদি দেখাই, এই যে দেখতেছেন গাছ ভর্তি একবারে ছড়ি উপর থেকে কত পর্যন্ত আপনার কলা চলে এসছে। আমি যদি মাপ দেখাই, এই যে এক, উপরে আরও এক হাত হবে, দুই হাত, দুই হাত ছড়ি।
2000।
এই কারণে কিন্তু জি-নাইন কলাটা করা দরকার। কারণটা হলো দেশি গতানুগতিক যে জাতগুলো আছে সেগুলো কিন্তু দেখবেন যে আপনার হয়তো কলার কয়েকটি কাঁদি বের হয়ে আর বের হচ্ছে না।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই যে আপনি গাছগুলা রোপণ করছেন, এটা দূরত্ব কতটুকু কতটুকু দিছেন?
আমরা সাধারণত যেটা করে দিছি 6 ফিট দূরত্বে দূরত্বে আমাদের এই কলার গাছগুলো রোপণ করা আছে।
আচ্ছা, তাহলে বলতেছেন এই দিক থেকেও 6 ফিট, আবার এই দিক থেকেও 6 ফিট স্কোয়ার করছেন।
হ্যাঁ, 6 ফিট স্কোয়ার, 6 ফিট স্কোয়ার করে দিয়েছি।
স্কোয়ার করলে আসলে সুবিধা কি হয়?
স্কোয়ার করলে সুবিধা অনেকগুলোই, যেমন চতুর্দিক থেকে গাছ খাদ্য নিতে পারবে সমানভাবে, এবং যে উপরে যে পাতাগুলো আছে চতুর্দিকে সমানভাবে ছড়িয়ে যাবে, এবং আলো বাতাস পাবে। লাইন টু লাইন লাগালে আলো বাতাস পাবে, রোগবালাই কম হবে, এবং কলাও কিন্তু সুন্দরভাবে সুস্থ হয়ে বেড়ে উঠবে, যেভাবে আমাদের গাছে বেড়ে উঠতেছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে এখানে একটা আমরা কলার কাঁদি দেখতেছি, এই রোপণ করার কতদিন পরে এই কলাটা আসছে?
এই রোপণ করার সাধারণত এই কলাগুলো 9 মাসের মধ্যে হারভেস্ট করা যায়। অনেক সময় 9 মাসের একটু বেশি সময়ও লাগতে পারে। সাধারণত 4 হইতে 5 মাস বা 6 মাসের মাথায় কিন্তু সম্পূর্ণ গাছেই কলা চলে আসে। গাছ আগে নিজেকে রেডি করে নেয়, রেডি করে নেওয়ার পরে কলা বের হইতে আপনি অবাক হয়ে যাবেন, আপনার কলা 7-8 দিনের ভেতরে পুরো ছড়িয়ে একেবারে বের হয়ে যায়, এত বড়,
মানে গাছটা আগে বড় হয়ে যায়, তারপরে 6-7 দিনে যেটা বের হয় একবারে বড় হয়ে যায়।
একবারে বড় হয়ে যায় কলা।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই গাছটা রোপণ করার পরে ওই দিন থেকে শুরু করে কতদিনের মাথায় একদম হারভেস্ট করতে পারবো এই কলাটা?
এটা সর্বোচ্চ 9 থেকে 9.5 মাস লাগবে একবারে হারভেস্ট করতে পারা যায় এই কলা। তবে একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, এই কলার গাছের গোড়াটা যদি আমি দেখাই, এই যে এখানে গাছের গোড়ায় কিন্তু এই যে কুশিগুলো বের হচ্ছে, আমাদের এদিকে গ্রাম্য ভাষায় নৌকা বলে, এগুলো কিন্তু কেটে দিতে হবে, কেটে দিতে হবে।
আচ্ছা, জি, এগুলি কেটে দিতে হবে। এগুলির থেকে এগুলি যদি আমি তুলে নিয়ে অন্য জায়গায় রোপণ করি সেক্ষেত্রে কলা হবে?
সেক্ষেত্রে কলা হবে ঠিকই, কিন্তু এটা হলো টিস্যু কালচারের চারা, মাতৃ গুণাগুণ 100% থাকে। আর এটাতে কিন্তু পরের জেনারেশন চলে যায়। কলার পরবর্তীতে যেটা দেখা যায় যে রোগবালাই বেশি হতে পারে এই নৌকা থেকে চারাগুলো তৈরি করে নিতে। অবশ্যই টিস্যু কালচার চারা রোপণ করলে সেটার রেজাল্ট খুবই ভালো আসবে।
আচ্ছা, আপনি টিস্যু কালচারের চারার কথা বলতেছেন, চারাটা যখন রোপণ করেন সাইজ কতটুকু ছিল?
সাইজ এইটুক চারা সাইজ থাকে, হ্যাঁ 2 ফিট অত বড় না, আপনার 1.5 ফিট থাকবে অথবা 1 ফিট থাকবে, অথবা সর্বোচ্চ 1.5 ফিট পর্যন্ত আর কি এই চারাগুলো রোপণ করা যায়।
তারপর কত ফিট থাকে? 2 ফিট থাকে তাহলে? আচ্ছা, রোপণ করার সময় চারাটার সাইজ এমনিতেই ছোট, তাহলে গর্ত কতটুকু করব?
গর্তটা করার সময় অনেকগুলো কাজ করতে হবে। যেমন এই গর্তে আমরা যেটা করেছিলাম 2 ফিট 2 ফিট গর্ত করেছিলাম, দৈর্ঘ্য প্রস্থ গভীরতা 2 ফিট, এবং 2 ফিট করার পরে সম্পূর্ণ মাটি তুলে ফেলে আমরা সাধারণত আমি বারবারে বলে থাকি গাছে যে নিউট্রিশন প্রয়োজন, বেশি পরিমাণ গোবর সার, সেটা নির্ভেজাল গোবর, গোবরে এখন অনেক কিছু মিক্সচার করে বাজারে চলে আসছে, সেটা না, আমরা একবারে অরিজিনাল গোবর, পটাশ, বোরন, ডিএপি, দানাদার, আর এর সাথে কিছু আমি অর্গানিক সার ব্যবহার করি, স্লো রিলিজ ফার্টিলাইজার, যেগুলো হলো হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিংকুচি, নিমখোল, এগুলো পর্যায়ক্রমে দিয়ে এই 2 ফিটে দিয়ে আমরা মাটিটা আবার 19-20 করে নেই, সে হ্যাঁ মেখে নেই, সেটা কিন্তু ওই আরও 1 ফিট চতুর্দিক দিয়ে বাড়িয়ে নেই, সর্বোচ্চ 3 ফিট পর্যন্ত চলে যায়।
মানে মেখে নেন মাটিটা।
হ্যাঁ, চতুর্দিক বাড়িয়ে নিয়ে মাটিটা 19-20 করে দিয়ে মাটিটা সমান করে দিয়ে শুধুমাত্র গাছটা আমরা সুন্দর করে বসাই দিয়ে একটু ঠেকনো দিয়ে দিয়ে দিই,
আচ্ছা, মনে করেন এটা টিস্যু কালচারের চারা, এই যে নিচে যে আপনার ইটা থাকে, কি যেন বলে, অনেকেই ওয়ান টাইমের মধ্যে করে, এই ওয়ান টাইমের যে করে, এই ওয়ান টাইমটুকু কেটে দিয়ে শুধু ওইখান থেকেই রোপণ করতে হবে, বেশি গর্ত করতে হবে না।
ওইখান থেকে রোপণ করতে হয়। না না,
আচ্ছা, আপনি বললেন যে সার, জৈব সার, রাসায়নিক সার দিয়ে মিক্সড করে তারপর রোপণ করতেছেন। আচ্ছা, রোপণ যে করলেন, সাথে সাথে গাছটা রোপণ করছেন নাকি আসলে একদিন রেখে দিছেন?
সাথেই রোপণ করা যাবে কোনো গাছ।
অনেকে যে বলে যে সারের গ্যাস থাকার কারণে গাছ নষ্ট হয়ে যায়।
এটা অনেকেই বলে আমাদের আধুনিক কৃষি আমরা দুইভাবে গাছ লাগাই এবং আমরা প্র্যাকটিক্যালে যেটা করতেছি যে যদি রাসায়নিক সারের পরিমাণটা আমরা বেশি দেই সেক্ষেত্রে যেটা দেখা যায় অনেক দিন রেখে গাছ লাগাইতে হয়, অথবা চৈত্র মাসে গাছ লাগালে অনেক সময় গোবর দিয়ে অনেক কিছু করে সেটা আমরা রেখে দিই, কিন্তু ওই পদ্ধতি থেকে বেরিয়ে এসে শুকনো গোবর অল্প পরিমাণ দেওয়া যেতে পারে, সব গাছের প্রয়োজন নেই। গাছ কিন্তু সার দিয়ে বাঁচে না, গাছ যখন বেঁচে থাকবে গাছকে খাদ্য দিতে হবে, তখন খাদ্য খেতে পারবে।
আচ্ছা ভাই, পানির পরিমাণ কিরকম লাগে এই গাছগুলোতে?
কলাতে পানি লাগে, পানি দিতে হবে, কারণ কলার পাতা অনেক ছড়িয়ে যায়, আর গাছের গোড়ায় পানি কোনো সময় আমরা কমাই না। গাছে সাধারণত যেটা দেখি যে গাছের গোড়ার মাটিগুলো যেন রস থাকে, খুব বেশি যেন ভেজা না হয়, খুব যেন আবার শুকনো না হয়।
আচ্ছা, এই যে একটা ফেমন ফাঁদ দিছেন, এইটা দেওয়ার কারণ কি?
এটা দিয়ে দিছি যেন ফলের যে ফল ফুটো করে যে মাছি পোকাগুলো আক্রমণ করে সেটা যেন আক্রমণ না করে, এটা আমরা দিয়ে দিছি।
আচ্ছা, এই কলা গাছে রোগ বালাই আছে কিনা?
এই কলাতে আমি দেখেছি রোগবালাই তেমন একটা নাই, আর রোগবালাই অত সহজে এটাতে আক্রমণ করে না। তবে এটাতে যদি কেউ স্প্রে করে তখন কিন্তু দাগ হয়ে যায়। আমার এই এক টিম মেম্বার, এই যে যতগুলো বাগানে কলা আছে কোনো কলা স্প্রে নাই, এটা ফার্স্ট বের হয়েছিল, এটাতে একটু স্প্রে করছিল, স্প্রে করে এইটাতে ভুল করে স্প্রে করার কারণে কয়েক ফোঁটা দাগ হয়ে গেছে,
আচ্ছা, দাগগুলো একটু কালো কালো হয়েছে।
কালো কালো হয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে এটাতে স্প্রে কোনোভাবে করা যাবে না, কোনো রকম স্প্রে না।
আর আমি যদি দেখাই, না না স্প্রে খুব স্প্রে করার প্রয়োজন নেই, আমি এই বাকিগুলোতে কোনো স্প্রেই করিনি,
ও, তাইলে রাসায়নিক ছাড়াই এই কলা চাষ করা সম্ভব।
চাষ করা সম্ভব।
তাইলে তো আমি আমার বাড়িতেও রোপণ করতে পারি।
তবে একটা জিনিস করতে হবে, হ্যাঁ বাড়িতে খুব সহজে রোপণ করা যাবে। এই গাছকে খাদ্য দিতে হবে প্রচুর পরিমাণে। গাছের যখন নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে খুব খুব সহজে এটাতে রোগবালাই আক্রমণ করবে না, যেটা আমি দেখেছি। এই যে নাদুস নুদুস চেহারা আমার গাছগুলো এবং পাতাগুলো,
আচ্ছা, সেক্ষেত্রে আমরা এই যে বাড়ির আশেপাশে যে পাতা পচা মাটি আছে, কিছু জৈব সার আছে, কি ভার্মি কম্পোস্ট আছে, এইসব দিলেই তো হয়ে যাবে।
এগুলো দিলেই জানা।
আচ্ছা, এইটাতে একটু স্পট আসছে, কিন্তু এই পাশেগুলোতে আবার কোনো স্পট নাই, মানে শুধু ওই একটাতেই আপনারা ওই ভুল করে রাসায়নিক স্প্রে করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে কোনো স্পট নেই। হ্যাঁ হ্যাঁ, আমার লোকজন এই যে বাগানে স্প্রে করার পাশে নতুন কলা দেখছে, স্প্রে করলে উনি ভাবতেছে আর ভালো থাকবে, কিন্তু আসলে ভালো কতটুকু থাকবে সেটা না বুঝে স্প্রে করার কারণে হয়েছে।
আচ্ছা,
আর এই কলাটাতে দেখুন,
একটা কাঁদিতে কতগুলা কলা হয় ভাই?
এই একটাতে আমি দেখছি সর্বোচ্চ 240 থেকে 250টা পর্যন্ত থাকে। আমার বিভিন্ন ছড়ি বিভিন্ন রকম হয়েছিল। আর কাদির যদি ওজনের কথা বলি, আমরা গত সিজনে তিনজন একটা কলার কাদি নিয়ে গেছি, প্রায় 2-2.5 মণ পর্যন্ত, 2.5 মণ পর্যন্ত এটার ওজন হয়ে থাকে। এবং উপরে যে সাইজ আছে, এই যে আমি যদি দেখাই, এবং নিচেও সেই সাইজ আছে।
আচ্ছা ভাই, এই কলা আমরা বাড়িতে 2-4টা গাছ রোপণ করতে পারবো কিনা, অথবা ছাদ বাগানে?
অবশ্যই আমার ছাদ বাগানের আগে জি-নাইন কলা ছিল এবং বাড়িতেও অল্প পরিচর্যায় প্রচুর পরিমাণে এই কলা হয়ে থাকেছে। অনেকে দিচ্ছি এবং অনেকে খুশি।
আচ্ছা মামুন ভাই, এই বিষয়ে আরও যারা জানতে চাবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এআর মামুন, আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়ন। আর এই নার্সারি থেকে আমরা সারা বাংলাদেশে সব ধরনের চারা ডেলিভারি করে দিয়ে থাকি। তবে আমাদের এখান থেকে চারা নিতে হলে কিছু শর্ত আছে, অবশ্যই গাছ যত্ন করতে হবে। যত্ন করতে সময় পেলে আমাদের এখান থেকে গাছ সংগ্রহ করতে পারবেন। আর এই কলা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এর পরামর্শ নিতে পারবেন।
আচ্ছা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন জানছিলেন মামুন ভাইয়ের এই কলা সম্পর্কে। একটা বিষয় ভালো লাগে এই নার্সারির, ওনারা ছোট ছোট প্লট তৈরি করে করে বিভিন্ন ধরনের নতুন ফলের গাছ রোপণ করে, রোপণ করার পরে ফল ভালো হলে এটা মার্কেটিং করে। এই বিষয়টা ওনাদের ভালো লাগে, এই জন্য ওনাদের নার্সারিতে আসি। আর মামুন ভাই অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দেয়, অনেকেই নিয়ে ভালো বলেন, এই জন্য এই নার্সারিতে বারবার আসা। এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে কলা সহ বিভিন্ন ধরনের চারা আছে ক্রয় করতে পারবেন। সেই সাথে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও আপনারা পরামর্শ নিতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি আসতে পারতেছি না, মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও যারা দেখতে চান নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তাহলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।